হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই যে দেখেন, এগুলো আমরুপালি আম, এখানে হচ্ছে আপেল, এখানে হচ্ছে কাঁঠাল। এগুলো আমার ভাই নিয়ে আসছে আমাদের বাড়ি থেকে। আমরুপালি আম অনেক মিষ্টি, আমাদের গাছের আম। এই আমগুলো আসলেই অনেক মিষ্টি, আর কাঁঠালও অনেক সুন্দর। এই কাঁঠালটা পাকলে আমি সবাইকে দেখাবো। তো আজকে আমি রান্না করব রুই মাছ। রুই মাছ বোনা করে নেব। মাছগুলো আমি ভেজে রেখেছি। এখন প্যান বসিয়ে প্যানে পেঁয়াজ আর তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। তো সব আপু ভাইয়ারা আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখে দেখা শুরু করবেন। আপুরা ভাইয়ারা, আমিও আপনাদের ভিডিও দেখে আসি এবং দেখে নিব এবং দেখব। তো এখন আমি পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিচ্ছি। আমি আজকে একটা রেসিপি রান্না করব আর একটু বাহিরের দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়া, অল্প পরিমাণে যেহেতু কাঁচামরিচ দেওয়া আছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এগুলো নাড়াচাড়া করে নেব, একটু কষিয়ে নিব। একটু ধনে গুঁড়া দিয়ে দিলাম। বরাবরের মতো আমি তেল কম খাই, সেজন্য একটু তেল কম দিই রেসিপিতে। একটু পানি দিয়ে দিলাম, কষানো হয়ে যাবে। এখন টমেটো দিয়ে দিব। টমেটো কেটে রেখেছি, টমেটোগুলো দিয়ে দিলাম। মশলা এবং টমেটো কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব।
পানি দেওয়ার পর সাথে সাথে আমি মাছগুলো দিয়ে নিচ্ছি, একসাথে বলক এসে যাবে, যেহেতু আমার বোনা কোনো তরকারি নেই। রুই মাছগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, রুই মাছের রেসিপি রান্নাটা হয়ে গেছে। আমি একটু বাহিরের দৃশ্য দিয়েছি, আপনারা সবাই আমার বাকি ভিডিওটা দেখে নেবেন। বাইরের দৃশ্যটা খুবই সুন্দর। এখন একটু ধনেপাতা দিয়ে দিলাম, রান্না হয়ে গেছে।
ছবি ক্যামেরা হল ছবি হল ছবি।